বলছে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতায় আসতেছি। আপনি কি ভেবেছেন? দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগের অবস্থা আর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরের অবস্থা এক না। মানুষ আর বোকা শোকা নাই। যেই সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই, আজকে তারাই লুট করবে, তারাই দখলদারি করবে। আর আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, অংশগ্রহণ করেছি, আমরা তাদের দখলদারি বন্ধ করতে পারবো না। আমাদের আন্দোলন সাকসেস হয় না, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবারও করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা, মস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এখন সন্দেহ সংশয় ঘনীভূত হচ্ছে এবং তাকে নিয়ে বিতর্কও চলছে সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে। তিনি বাংলাদেশে এসেছিলেন দীর্ঘ নির্বাসনে থাকার পরে। তার দ্বিতীয় বৃহত্তম জনসভা, সেই জনসভায় যশোরে তিনি বলেছেন এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এর প্রেক্ষিতে মিজানুর রহমান আজহারী আদতে জামায়াত ইসলামের মুখপাত্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা, কিংবা তাকে নিয়ে যে দীর্ঘ সংশয় আছে তার যে জামায়াত সংশ্লিষ্টতা সেটি তিনি প্রকাশ্যে আনতে যাচ্ছেন কিনা, সেটি নিয়ে এখন বিতর্ক তুঙ্গে।
যে কারো প্রেসক্রিপশন নিয়ে, একেবারে স্পষ্ট কারো না কারো প্রেসক্রিপশন নিয়ে বিশেষ কারণে অথবা তাদের কোনো দুর্বলতা যেটা তাদের কাছে সীমাবদ্ধতা আছে, এই জাতীয় কারণে একেবারে মাঠে পড়ে শুধু শুধু ঝগড়া বিবাদ চলছে বাংলাদেশের বৃহত্তর দুটি রাজনৈতিক দলের মধ্যে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামকে নিয়ে। বিশেষ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, জনপ্রিয় ইসলামিক স্কলার্স মিজানুর রহমান আজহারিকে আবারও দেশ ছাড়া করা হবে। এবার দেশ ছাড়া করবে বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা। প্রকাশ্যে এমনই বক্তব্য দিলেন বিএনপির এক নেতা। যুবদলের এই নেতার এমন বক্তব্যকে অনেকে ন্যাক্কারজনক মনে করছেন এবং তারা মনে করছেন মিজানুর রহমান আজহারি এখন হুমকির মুখে রয়েছে বিএনপির জন্য।
প্রত্যেকটি সমাবেশে মিজানুর রহমান আজহারি হেনস্থার শিকার হতে পারেন বলেও তারা ঘোষণা দিয়েছেন। তার মানে যদি মিজানুর রহমান আজহারির অন্য কোনো সমাবেশ কিংবা মাহফিলে বড় ধরনের কোনো বিপদ চলে আসে, তাহলে সেটার জন্য বিএনপি দায়ী থাকবে, সেটি বোঝা যায় এই নেতার কাছে। দর্শক, আপনারা হয়তো বা ভুলে গিয়েছেন যে মিজানুর রহমান আজহারি একটি ব্যক্তি মাত্র, অথচ বিএনপি এত বড় একটা দল, সে এত বড় একটা দল মিজানুর রহমান আজহারির মতো একজন ব্যক্তিকে কেন ভয় পাচ্ছে? আসলে বিএনপি কি তাহলে মিজানুর রহমান আজহারি যেই কথা বলেছেন যে এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, এটাই কি বাস্তবতা? দর্শক, দেখা যায় দেশের বিভিন্ন প্রান্তরে চাঁদাবাজির হিড়িক লেগে গিয়েছে, শুধুমাত্র হাতের বদল হয়েছে। সে বিষয়ে মুফতি ফয়জুল করিমের একটি বক্তব্যের কিছু ইন্ট্রো আপনাদেরকে দেখালাম। মুফতি ফয়জুল করিম তথ্য সহকারে যে সকল বক্তব্য দিল সেটি শুনলে আপনারও মাথা ঘুরে যাবে। বিএনপি বর্তমানে এমন কাজ শুরু করেছেন, এজন্যই মিজানুর রহমান আজহারির বক্তব্যটা হয়তো বা বিএনপির গায়ে লেগেছে। তবে বিএনপির গায়ে লাগা এই বক্তব্য বিএনপির গায়ে লাগার জন্য নয়, সেটিও মিজানুর রহমান আজহারি তার একটি বক্তব্যের মাধ্যমে পরিষ্কার করেছেন। কিন্তু তবুও বিএনপির নেতাকর্মীরা যেন থামছেই না। একের পরে এক বিএনপি নেতা ইশরাক, বিএনপি নেতা দুদু সহ মির্জা আব্বাস, মির্জা ফখরুল, এরা সকলেই যেন মিজানুর রহমান আজহারিকে নিয়ে উঠে পড়ে লেগে গিয়েছেন। একটা রাজনৈতিক দল রেখে একজন ব্যক্তির পিছনে যখন কোনো ব্যক্তি দৌড়ায় তখন তার রাজনৈতিক দলের কতটা প্ল্যাটফর্ম থাকতে পারে কিংবা কতটা পারফর্ম থাকতে পারে সেটি এই বক্তব্যের মাধ্যমেই বোঝা যায়। দর্শক, আপনারা সকলে জানেন মিজানুর রহমান আজহারি দীর্ঘ নির্বাসনের পরে দেশে ফিরেছেন। দেশে ফেরার পরে মাত্র তিনটি সম্মেলন করেছেন। তিনটি সম্মেলন করার পরে বা বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে প্রশ্ন কিংবা বিএনপি নেতাকর্মীদের ভিতরে যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, তাতে ভবিষ্যতে মিজানুর রহমান আজহারিকে আর কোনো প্রোগ্রাম করতে দিবে কিনা সে বিষয়ে এখনই সন্দিহান। সম্মানিত দর্শক, যদি কোনো রকমের মিজানুর রহমান আজহারিকে আবারও দেশান্তর করা হয় তাহলে সেটিকে আওয়ামী লীগ করবে নাকি বিএনপি? যদি যেই কাজ বিএনপি আওয়ামী লীগ সরকার করেছিল সেই একই কাজ বিএনপি ক্ষমতায় আসার পরে কিংবা বিএনপির নেতাকর্মীরা করে, তাহলে কি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে কিনা সে বিষয়ে প্রশ্ন রয়েছে জনসাধারণের মনে। অনেকেই বলছেন যদি এই কাজ বিএনপি করে তাহলে বিএনপির জন্য হবে বড় সর্বনাশ, কারণ আওয়ামী লীগের মতো একটি সতেরো বছর ক্ষমতায় থাকা দলকেই যেহেতু সাধারণ জনগণ দেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, বিএনপির মতো সামান্য একটি দল যারা কিনা এখনো পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, এখনো নির্বাচন হয়নি, তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করতে বেশি সময়ের প্রয়োজন হবে না। এখন বাংলাদেশের বর্তমানে বিচার ব্যবস্থাকে স্বাধীন ঘোষণা করে প্রশাসনিক কর্মকর্তাদেরকে স্বাধীন হস্তক্ষেপের মাধ্যমে যেন কোনো রকমের হস্তক্ষেপ না থাকে, প্রশাসনকেও মুক্ত করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন পীর সাহেব হুজুর চরমোনাই। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের এমন বক্তব্যকে সমন্বয়করা অনেকেই সম্মান জানিয়েছেন এবং ডক্টর ইউনূসের কাছেও এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
দর্শক, সামনে বিএনপির জন্য কি ভয়ঙ্কর কোনো কিছু অপেক্ষা করছে, নাকি মিজানুর রহমান আজহারীকে আবারও দেশ দেশান্তর হতে হবে, সে বিষয়ে আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন।